নমস্কার, আমি রূপসী হালদার।
আজকে পড়ছি অবরুদ্ধ নিশীথ। লেখনীতে রয়েছেন তেজস্মিতা মুর্তজা। পর্ব পঁচাত্তর, পঁচাত্তরের প্রথমাংশ। দোলন সাহেবের সঙ্গে অন্তুর প্রথম দেখা হয়েছিল তরুর মৃত্যুর দিন। তরুকে যখন শেষ গোসল করানোর শামিয়ানা নিচে দিয়ে গড়িয়ে আসা পানির সাথে রক্তের ধারা তীর তীর করে গড়িয়ে আসছে, অন্তু ডাইনিং টেবিলের একটা চেয়ারের পায়ের কাছে স্তব্ধ বসা। কিন্তু দোলন সাহেবের মনে হলো অন্তু স্থির, ব্যক্তিত্ব চোখে শুধু ব্যথা নেই, আছে এক জ্বলন্ত অগ্নিকুণ্ড, যার গভীরতা জমা আছে ধ্বংসের ছাই। এই ধ্বংসের ভাগ মেয়েটির নিজেরও আছে, তবুও তা কবুল, যখন শর্ত অপরপক্ষের ধ্বংসাত্মক পরিণতি। তিনি গিয়ে অন্তুকে বললেন, একটা গ্লাস পানি খাওয়াও তো। না, খাওয়ানোটা ঠিক হলো না, পান করাও। পানি খাওয়া যায় না। অন্তু উঠে দাঁড়িয়ে চেয়ারে এগিয়ে দিয়ে বললেন, বসুন, আমি পানি আনছি। পানি নেই জগে, জয় সবটুকু পান করে বেরিয়ে গেছে। অন্তু সসম্মানে পানি নিয়ে গেল। অন্তুর এই আবদার বিনয়টুকু তার চোখের আগুনের সাথে বেমানান। দোলন সাহেব অন্তুকে পরখ করে দেখতে দেখতে অল্প একটু পানি পান করলেন। বাঁকা হেসে খোঁচা মেরে বললেন, তুমি সেই জয়ের সাথে অকাছে ধরা পড়া মেয়েটা না? অন্তু অসীম ধৈর্যের সাথে স্বাভাবিকভাবে বলেছিল, জি, আমি সেই মেয়ে। দোলন সাহেব খুবই অবাক হয়েছিলেন অন্তুর প্রতিক্রিয়ায়। অগোচরে সামান্য হেসেছিলেন সেদিন। এরপর পলাশের মৃত্যুর দিন দুই এক পর দুদিন পর ভার্সিটির আনসারি মোল্লা সাহেব এলেন। অন্তুকে ডেকে নিয়ে বললেন, তুমি জয় আমিরের বউ? অন্তু হ্যাঁ না কিছুই বলেনি। আবার জিজ্ঞাসা করলেন উনি, জবাব দাও না কেন, ভুল বলিনি তো? অন্তু জিজ্ঞাসা করে, আপনাদের পরিচয়? আনসারি মোল্লার সাথে আরও তিনজন পুরুষ, কপালে তাদের নামাজের কড়া পড়া দাগ, প্যান্ট টাকনো অবধি গোটানো, অথচ দাড়ি ছাড়া, পরনের পোশাক শার্ট প্যান্ট। অন্তুর বিচক্ষণ মস্তিষ্কের সঙ্গে সঙ্গে একটা হিসাব কষে ফেলেছিল। সে কত শুনেছে, অমুকের ছেলে দাড়ি কেটে ফেলেছে, তমুকের ছেলে মাদ্রাসা থেকে জান নিয়ে পালিয়েছে, টুপি দাড়ি থাকলেই কারাগারে পুরে দিয়ে রাস্তাঘাটের লোক কমানো হচ্ছে সরকার। সেই জোয়ান পুরুষদের মধ্যে একজন বলল, গাড়িতে ওঠেন চুপচাপ, এটা আপনার জন্য মঙ্গলজনক হবে। অন্তুকে সেই দিনও সেই পুরনো চটা ওঠা দেওয়ালের বাড়িটাতে নেওয়া হয়েছিল। বাড়িটা কার সে জানে না। অন্তু বুঝেছিল ওদের পরিকল্পনাটা। হামজা যখন কিশোর ওই মুরসালিনকে আটক করে এক একটি শিকার করেছিল, এরাও জয় আমিরের বউকে ধরে রেখে জয় আমিরের কাছে শর্ত রাখতে চেয়েছিল। তা বুঝে অন্তু বলল, যদি আমার ধারণা ঠিক হয় তো আপনারা মুরসালিন মহানের শুভাকাঙ্ক্ষী, আপনারা কি আমাকে জিম্মি করতে চান? অন্তুকে বলা হলো, জিম্মি করব না। যদি তোমার স্বামী তার ভাসুরকে বাচ্চাগুলো আর মুরসালিনের মহানের মুক্তির জন্য মানাতে পারে, এটা নির্দিষ্ট সময় দিতে পারি তোমাকে, আর যদি কাজ না হয় তাহলে তোমার পরিবার শেষ। অন্তু আলতো হেসে বলেছিল, ওরা যে আপনাদেরকে জিম্মি করে জঙ্গি ভাবে, এটা কি আসলে ঠিক? কেমন একটু থতমত খেলো ওরা। নিজেদের জাতের ওপর দাগ উঠে আসার উপক্রমে ওরা একটু লজ্জিত ও অপ্রস্তুত হয়ে উঠল। অন্তুর চালটা চট করে খেটে গেল। আনসারি মোল্লা হাসলেন। ওদের মনে হয়, তোমার তা মনে হয় না? আমি পুরোটা না জেনে কাউকে বিচার করি না, যা বুঝে কাউকে পাপি মানি না, না দেখে কোনো ধারণা রাখি না। তবে আমার আন্দাজ শক্তি টুকটাক ভালো। তাই নাকি? আমি আর আপনার পথটা অনেকটা একই দিকে যায়। একদিকে যায়? তোমার পথ কোন দিকে যায়? জয় আমির বলে, তার এবং হামজার পথ এক, গন্তব্য আলাদা। চাইলে আপনাদের সঙ্গে আমি এরকম সেরকমই একটা চুক্তি করতে পারি। আনসারি মোল্লা ভ্রু উঁচিয়ে রাখলেন। খুব সতর্ক চোখে পরখ করলেন অন্তুকে। হাঁটু বয়সী মেয়ে, নমনীয়, অতি সুশ্রী চেহারাখানা, অথচ কথার ধারে ছুরির ডগার ক্ষয়ে যাওয়ার জো, ভাষা ও অর্থবোধক গভীরতায় ডুবে গেল চলে। সতর্ক কণ্ঠে বললেন, কেমন চুক্তির কথা বলছো তুমি? এই যে আপনারা বললেন আমার পরিবারের ক্ষতি করবেন, আমি মানাতে না পারলে? নিশ্চিত জেনে রাখুন আমি মানাতে পারবো না। তবে বলে আপনারা কি আমার পরিবারের ক্ষতি করবেন না? এটা তো আপনাদের উদ্দেশ্য নয়, বরং আপনারা মুক্তি চান, যেটা আমিও চাই, আর সাথে আরও কিছু। তো সেই চেষ্টা ও উদ্দেশ্য কিছু করা যাক। বেশ কয়েকটি পুরুষ মুক্ত উৎসুক হয়ে চেয়ে রইল। অন্তু বলল, হামজা ও জয় আমিরের শেষটা আমি চাই, সেই জন্য আপনারা চাইলে আমাকে সাহায্য করতে পারেন, আর আমি আপনাকে। অথচ এই যে কথা হলো, এরপর আর কথা হবে না, পথ নেই। তাহলে কিভাবে যোগাযোগ করব? অন্তু সব বুঝিয়ে দিল। ওদের ওয়ার্কশপে একটা লোহার আসবাব বানাতে দিতে, যেমন ধরুন কোনো স্টিলের দরজা বা গ্রিল। স্বর্ণকার বা ওয়ার্কশপ আলাগুলো পেশাগতভাবে ছ্যাঁচড়া হয়, রোজ তাগাদা করেও মাল পাওয়া যায় না। সেক্ষেত্রে যখন কোনো বার্তা আমাকে দেওয়ার থাকবে সেদিন যাবেন তাদাকা দিতে, একটু ঘ্যান ঘ্যান করে আসবেন, খুব বেশি না। খুব বেশি করলে আবার দ্রুত বানিয়ে ফেলবে জিনিসটা, সেটা করলে চলবে না। হালকা একটু ঘ্যান ঘ্যান করে কোনো একটা ফাঁকে বার্তা হিসেবে কাগজ মুড়িয়ে দোতলার পূর্ব দিকের ব্যালকনির দিকে ছুঁড়ে মারবেন সাবধানে। আর ডান পাশের একতলায় কিন্তু এক পাটির ছেলে বাস করে, তার একটু নিশানা ভালো, দেখতে সাধারণ, এমন কেউ যেন যাবেন, দেখতে যেন মোল্লা মোল্লা না লাগে, আর একটু চতুর হলে ভালো হয়। এছাড়া রাত তো রয়েছে। সেখান থেকে সেদিন অন্তুর ভীষণ অস্থির হয়ে বাড়ি ফিরেছিল। উত্তেজনা, ভয় ও বুকের ব্যথা একাকার হয়ে শরীরের প্রতিটা লোম শিরশির করেছিল। সে কি থেকে কি করবে না ভেবে পাওয়ায় অস্থির মুহূর্তগুলো আনসারি মোল্লা যেন দূর করে এসেছিল।
অন্তু এক বন্দিনী নারী, যার মস্তিষ্কে গিজগিজ করে পাটোয়ারির বাড়ি ধ্বংসের আঁকিবুকি, অথচ প্রয়োগ ক্ষেত্রে ও সুযোগের অভাবে সেসব বোকামি ও ব্যর্থতা হিসেবে নিষ্ফল হয়ে পড়ছিল। আনসারি মোল্লা সেই সুযোগটা পেশ করলেন অন্তুর সামনে। অন্তু বুঝছিল তার আর মুরসালিনের মনোভাব খুব মেলে। তারা দুজনেই নির্দিষ্ট কোনো দলের প্রতি আকৃষ্ট নয়, শুধু তারা সমাজের চলমান অশান্ত পরিস্থিতির বদল দেখতে চায়। পথ তৈরি হবার পর অন্তুর হাতে একমাত্র বাকি কাজ জয় আমিরকে পুরোটা খুঁড়ে দেখা, দুনিয়ার প্রতি দাসত্ব নিয়ে আসা, যেটার নাম মায়া। অন্তু জয় নামক কৃতত্বের সবটা না পড়ে কেবল শেষ পৃষ্ঠা পড়ে কোনো সিদ্ধান্তে এসে নিজেকে অবিচারের তালিকায় স্থান দিতে পারবে না। সেদিন অন্তুর গোসল করে ভীষণ কেঁদেছিল আল্লাহর কাছে, শুকরিয়া জ্ঞাপন ও আগামী পথ সহজ করতে প্রার্থনা করেছিল। তারপর দিনই আবারও একটা মোক্ষম দিন এলো। মুরসালিন মহানের মুখে তার নামের মতোই রাজনৈতিক মহান বিশ্লেষণ শোনা আর দোলন সাহেবের সাথে পুনরায় সাক্ষাৎ। অন্তু সেই দিন দোলন সাহেবকে আবিষ্কার করে ফেলেছিল। মুরসালিন তার কথাবার্তার মাঝেই বড় দ্বিধান্বিত এক চরিত্র, তার কথাবার্তার ভেতরে লুকানো মনোভাব, আরামপ্রিয় শীতল শান্ত চিত্ত, এক একটা প্রশ্ন জবাব, মুখের জটিল ভঙ্গিমা, কথার মর্ম, শব্দহীন অর্থপূর্ণ হাসি, সব মিলিয়ে অন্তু দোলন সাহেবের চোখ মুখে যে মুরসালিন মহানের জন্য যে সুপ্ত প্রশ্রয় দেখেছিল তা অন্তুর পথকে আরেকটু সুগম করল। কিছু মানুষ যাকে যারা ভীষণ ছন্নছাড়া গাছের হন, এক একদেরকে দেখে কখনো কখনো মনে হয় এরা বোধ হয় নিজেকে ভালোবাসতেও বুঝতে পারে না। এরা সব বোঝে, জেনে দেখেও বড় গা ছাড়া। এদের ভেতরে সুপ্ত ইতিবাচক প্রশ্রয় খুঁজে বের করতে একটু টানাটানি করতে হয় বটে, তবে তা বের করতে পারলে ওরা উপকারী। কিন্তু তা নিজের মুখে স্বীকার করতে নারাজ। দোলন সাহেব সেই গাছেরই মানুষ। সেদিন বড় ঘরে ভালো ঝোঁজ হয়েছিল, বাড়িতেও ভালো রান্না। দুপুর গড়িয়ে যাওয়ার সময় অটল মুন্সির মুরসালিনের সঙ্গে কথাবার্তা বলে ফিরে যাওয়ার সময় অন্তু সবিনয়ে দাওয়াত করলো দোলন সাহেবকে। দোলন সাহেব ঝাড়ি মারলেন একটা, তোমার হাতে খাবার খাওয়ার কোনো ইচ্ছে নেই আমার। জয়কে বলেছিলাম বিয়ে করিস না, মেয়েলোক ভালো না। কি খাওয়ানোর জন্য এত তোষামুলুক করছো, ডাকাডাকি কেন করছো? বলতে বলতে উপরে উঠে এসে টেবিলের উপরে বসলেন। অন্তু হাসল। সেদিন নিজের হাতে বসিয়ে খাইয়েছিল অন্তু দোলন সাহেবকে। এক মনে খাচ্ছিল দোলন সাহেব। অন্তু আরও পরখ করে দেখছিল ওনাকে। দোলন সাহেব খেতে খেতে বলে উঠলেন, তোমার মতো জোচ্চোর মেয়ের চোখে ভয়ঙ্কর, বড় বড় সত্যতা গিলে হজম করে ফেলতে পারে। আমি ভোলাভালা মানুষ, এই চোখ দিয়ে আমাকে দেখো না। সেই সভ্যতা যদি পাপের হয়, এখানে আপনার রায় কেমন স্যার? আমি উকিল, জজ না, রায় দেওয়া আমার কাজ না। প্রতিটি মানুষের ভেতরেই নিজের জন্য এক একটা জর্জ থাকে, যার নাম বিবেক। আমি সেই জর্জের কাছে রায় চেয়েছি স্যার।
আচ্ছা, আমি কি ব্যাটা ছেলে মোরসালিনের উজবুক কথার দ্বারা অত্যাচারিত অত্যাচারিত হয়ে আবার তার মহিলা রূপের কাছে এসে ফাঁসলাম? আরাম করে খেতে দাও, নয়তো বলে দাও আমি খাচ্ছি, এটা তোমার সহ্য হচ্ছে না। হাত ধুয়ে উঠে পড়ি। অন্তু হেসে ফেলল। আমারও স্বপ্ন আপনার মতো আইনজীবী হওয়ার। কথা এত জটিলভাবে বলবে না, তোমার বাক্য অসম্পূর্ণ, তাতে বহুরূপী অর্থ প্রকাশ পায়। পরিষ্কার করে বলো, কি না কি আছে? অন্তু প্রসঙ্গ বদলাতে আরেকটু ভাত জোর করে তুলে দিল দোলন সাহেবের প্লেটে। সরল গলায় বলল, স্যার আমি তো আপনার ছাত্র বয়সী হব। স্যার, আপনার আইনে কি ওই নিষ্পাপ বাচ্চারা কোনোভাবে দোষী? এবং সেই দোষের শাস্তি ওই অবরুদ্ধ কুঠুরি হতে পারে? কি বলতে চাচ্ছ কি তুমি? অন্তু বিনয়ের সাথে বলল, স্যার আমি প্রশ্ন করেছি, মানে জবাব চাইছি, কিছু বলছি না। জবাব দিলে খুব খুশি হতাম। দোলন সাহেব মাংসের হাড় চিবাতে চিবাতে অনেকক্ষণ ধরে অন্তুকে এই পর্যায়ে দেখেছিল সেদিন। তারপর বলেছিল, তোমার উদ্দেশ্য আমি জানি না, কিন্তু মেয়ে তুমি জানো খুব কম। তুমি যে বিষয়াদি নিয়ে ভাবছ তার সূত্রপাত শতাব্দী প্রাচীন। আজকালের দু একটা ঘটনা নিয়ে ইতিহাসকে প্রভাবিত করার চেষ্টা করো না। তুমি কিছুই জানো না, চারপাশও বোঝো না। আমি জানি স্যার, আমার সীমা আমি জানি, এবং আমি আপনাকে নিশ্চিত করে বলতে পারি আমার নারী মন শুধুই ওই বাচ্চাগুলোর জানের মুক্তি চাই। আমি আর কিছুই জানি না, নাদান এক অবলা মেয়ে স্যার, আর না এর বেশি জানতে চাই। কিন্তু এই বাচ্চাগুলো তো কোনো ইতিহাস নেই, ওরা তো শুধু নিষ্পাপ নির্যাতিত প্রাণ। ওইটুকু জান তো আমার সঠিক স্যার। আমি আর কিছু জানতে না বা বুঝতে নাই চাই, জেনে করবোই বা কি? এত অসহায়ত্ব বোধ হয় অন্তুর কণ্ঠে কোনোদিনও ফুটে ওঠেনি। সেদিন সেই ওই চালে নিজে নারীকণ্ঠ যতটা অবধি নরীপনপনা তুলে ধরেছিল, তা বোধ হয় কাজও করেছিল দোলন সাহেবের গাছ ছাড়া মেধাবী নরম মনের ওপর। তুমি যখন আমাকে বলছো কেন? তোমার হাতে এত মজার খানা খেয়ে কি ঋণ করলাম? এখন তার বদলা চাইবে? অনুরোধ স্যার, এভাবে আমাকে ছোট করবেন না। আপনি আমার গুরুজন, আপনাকে খাওয়ানো আমার জন্য খুশির বিষয়। এতে কোনো উদ্দেশ্য প্রবণতা নেই। আমি শুধু জানতে চাইছি, আপনার কি খারাপ লাগে না ওই বাচ্চাগুলোর জন্য? ওরা তো ওই দলীয় দাঙ্গার অংশ নয়। পাপ না করা অবধি তো সৃষ্টিকর্তা পাপ লেখেন না। ওরা কেন কষ্ট পাচ্ছে? জয় গোসল সেরে হাউমাউ করে এসে খেতে বসে। বসার আগে অবধি এই টুকটাক কথাই হয়েছিল। অন্তুর জন্য এই ছিল এক শেষ প্রচেষ্টা। হয় দোলন সাহেব মেনে নিয়ে চেপে যাবেন, নয়তো সব বলে দিয়ে অন্তুর রাস্তা চিরকালের মতো ওইখানেই বন্ধ করে দেবেন। কিন্তু বড় বড় কাজে এমন দুঃসাহসিক পদক্ষেপ হুটাহুটি নিয়ে ফেলতে হয়। অন্তু তাই করেছিল। আশ্চর্যজনকভাবে দোলন সাহেব তার কদিন পর মাঝরাতে ওই দিন বড় ঘরে আসা অবধি এসব কথা কাউকে বলেননি। অন্তু নিজের দৃষ্টি ও আন্দাজ শক্তির ওপর আরেকটু আশ্বস্ত হয়েছিল এতে।
সে যে দোলন সাহেবের চোখে মুরসালিনের জন্য প্রশ্রয় ও সহমর্মিতা দেখেছে, তাও বোধ হয় দুমুখী চাপা আইনজীবীর বদিউজ্জামান দোলন সাহেবের পারেননি। আগের দিন দুপুরে জয় বড় ঘরে যাবার সময় অন্তু পিছু নিল। জয় কপাল জড়ায়, আমার পিছনে কি? ওপারে মানুষদের ওপারের কাজ কি? অন্তু আবদার করে ওঠে, আমাকেও ওপারের মানুষই ধরে নিন। এতগুলো দিন ওপারে মানুষের সাথে বড় ঘর করে আর বিচ্ছেদ থাকতে আছে? এতিমগুলোকে দেখে আসি একসাথে। জয় একপাশে হাসে, কখনো আমাকে দেখার জন্য তো এমন ব্যাকুল হওনি। এতিম তো আমিও। জয়ের হাসিতে তাল মিলিয়ে অন্তু এক গভীর হাসি হাসে, সরল গলায় বলে, আপনাকে আমি এতিম হিসেবে পাইনি জয় আমির, আসামি হিসেবে পেয়েছিলাম। আসামি এতিম হলে সে দায় কেন আমার? জয় হেসে মাথা তোলায়, ঠিক। কেন যাবেন এখন ওখানে? কথা শেষ হয় নাই জঙ্গি মুসলিম মুসলমানের সাথে, সরি কথা শেষ হয় নাই জঙ্গি মুরসালিনের সাথে। ওর আরও কিছু বলার আছে। রসিকতা ছেড়ে অল্প স্বল্প জবাব দেওয়া যায়। জয়কে অন্তুর নতুন লাগে। সে জয়কে গভীর চোখে দেখে কয়েক দণ্ড। জয় কখনো হাসে, কিন্তু সেই হাসি শুধু জয়ের ধারাবাহিকতা বজায় রাখতে যেন। প্রাণ খুলে হাসতে জয় বাধা পায় কোথাও। কিছু একটা তাড়া করছে আজ তিনটে দিন। এই হাসিতে চিরচেনা জয় নেই। অন্তু গিয়েই আব্দুল আহাদের কাছে হাঁটু গেড়ে বসে। ওর মাথাটা কাঁধে তুলে নেয়, কোলে তুলে নেয়। জ্বরে শরীর পুড়ে যাচ্ছে, চেতনা নেই বললেই চলে। জয়কে দেখে মুরসালিন উঠে বসার চেষ্টা করলো, কেশে উঠল কয়েকবার। কাশির চাপে নাক দিয়ে রক্ত উঠে এলো। তার সেই সুদর্শন পৌরুষ রূপ আর নেই। বিদ্রোহের ছাপও অসুস্থ ক্ষতবিক্ষত মুখের মলিনতায় ঢাকা পড়ে গেছে। তবু মুরসালিন হাসে, কি খবর রে? জয় একটা মেশিনের সাথে এক হাঁটু খাড়া করে হেলান দিয়ে বসে। চুপচাপ কিছুক্ষণ দেখে মুরসালিনকে। তোর বাপের অর্ডারে সেদিন আমির বাড়িতে হামলা হয় নাই, তাই তো? এই তো বলতে চাস? এছাড়া কি তো বলতে চাইলে বানাতে হবে, সত্যি বলতে এটাই। জয় ঠোঁট উল্টে মাথা নাড়ে। মোল্লারা কত নিষ্পাপ হয়। মোল্লা কি? মানুষ জন্মালে কোনো না কোনো ধর্মে হয়েই জন্মায়, পরবর্তী জীবনে সেই ধর্ম পালন তার কর্তব্য, এতে কোনো দ্বিমত নেই। আর না করলে যদি কেউ মোল্লা হয় তো খারাপ কি? তুই বারবার ভুলে যাস, আমি সৈয়দ বংশের হলে তুইও আমির বংশের বংশধর। তোর কি মনে হয় তোর পূর্বপুরুষরা তোর আর তোর চাচার মতোই বেদুইন নাস্তিক ছিল? না, না তো। শুনেছি তোর দাদু ভাই একজন মহৎ ধর্মপ্রাণ, মোত্তাব্বল ও সাহসী মুক্তিযোদ্ধা ছিলেন।
মোল্লা মোল্লা করছিস কেন? ধর্ম মানুষকে সরল পথ দেখায়, এই জন্যই মানব জীবনে ধর্ম বরাবর উঠে এলেও তা কখনো মানুষে মানুষে বিভেদ করে না। আমি মোল্লা, তুই কি? মোল্লাটাই বা কি? আর কে বলেছে তোকে আমি মোল্লা? পারিবারিকভাবে আমাকে ধর্মশিক্ষা দেওয়া হয়েছিল, কিন্তু আমি তা পালনই করতে পারিনি ঠিক মতো। তবে কিছু আছে, অন্তর অন্তত তোর মতো বিপদে যায়নি বোধহয়। আমি কোনো দল বা সংগঠনে নই জয়, আমি মুক্তিকর্মী, তাতে শতভাগ ধর্ম নেই। জয় তাচ্ছিল্য করে বলে, তো বলতেছিস তোর পরিবারের স্বাধীনতা বিরোধী ছিল না? এই কথা আগেও হয়ে গেছে, বারবার একই প্রশ্ন কেন আসবে এখানে? আর আসবো না, আজ বল। মুরসালিন জয়ের দিকে তাকিয়ে কেমন অদ্ভুত হাসি হাসে, তারপর বলে, আমার ধারণা তারা স্বাধীনতা বিরোধী ছিল না, তারা মূলত এই তথাকথিত স্বাধীনতা বিরোধী ছিল। এক দেশের পরাধীনতা থেকে মুক্ত হয়ে আরেক দেশের গোলামি খাটা এই স্বাধীনতার বিরোধী ছিল, যা স্বাধীনতা অন্য দেশের শাসকদের থেকে মুক্ত করে নিজের দেশের শাসকদের হাতে দেশ সমর্পণ করে, এই স্বাধীনতার বিরোধী ছিল। এবং তোরা যেটাকে স্বাধীনতা বলিস, ওরা আসলেই সেই স্বাধীনতার বিরোধী ছিল। এটা অন্যায় হলে তারা অপরাধী, রাজাকার। এই কথা আমি রোজ স্বীকার করি। জয় জিজ্ঞাসা করে, সেদিন যদি তোর বাপ আমির বাড়িতে আক্রমণ না করে তাহলে কারা করেছিল? না বললে মেরে ফেলবি? কথা পচাস কেন মুরসালিন? সে প্রশ্নটা তার কমপক্ষে বিশ বছর আগে আমার আব্বাকে করা উচিত ছিল। তা এত কিছুর পর আজ এই শেষবেলায় সব ধ্বংসের মহাপেক্ষে দাঁড়িয়ে আমাকে করছিস, তার জবাব দেওয়ার ইচ্ছে আমি কোথাও খুঁজে পাচ্ছি না জয়। কি করি বলতো? জয় অনেকক্ষণ মুরসালিন দিকে চুপচুপ তাকিয়ে রইল, পরে নজর ঝুঁকিয়ে বলল, এতদিন ভেতরে প্রশ্নটা আসে নাই, কারণ উত্তরটা আমি নিশ্চিত জানতাম। আজ সেই নিশ্চিত জানা উত্তরে একটু নিশ্চয়তা আসছে, তা দূর করতে আসছি। ভনিতা করিস না, বল, আর কোনোদিন জিজ্ঞাসা করবো না। মুরসালিন আস্তে আস্তে উঠে বসার চেষ্টা করে, হাত পা যেন ব্যথায় মুরসালিনের সঙ্গ ছাড়তে চাইছে। কোনোরকম হেলান দিয়ে বসে কাঁচতে কাঁচতে বলে, তোর এই নিশ্চিত জানা অবাস্তব উত্তরের ওপর এই সামান্য অনিশ্চয়তাটুকু আনতে আমার পরিবারসহ আরও অনেক বহুত কঠিন মূল্য চোকাতে হয়েছে। তোর ভুলভাল বিশ্বাসও কত দাম জয়, তার টলাতে কত রক্ত, কত চোখের পানি, কত হাহাকার ঢালতে হয়েছে। সে সাথে তোর ধ্বংস তো আছেই। বড় লোকদের ব্যাপারটাই আলাদা বল। জয়ের হাতও তালু দিয়ে মুখ থেকে মাথার চুল অবধি সাপটে নিয়ে ঘাড় ঠেকায়, ক্লান্ত গলায় জিজ্ঞেস করে, কেন মারা হলো আমির পরিবারকে? মুরসালিন একটু তীব্র গলায় জানায়, তোর বাপ জনাব জাবেদ আমির সাহেবের বামপক্ষী রাজনীতিতে সমর্থন করতেন। জয় যেন কথা বলতেই ভুলে যায়। বেশ কিছুক্ষণ পর আস্তে করে শুধু উচ্চারণ করে, সে কমিউনিস্ট? মোরসালিন মাথা নেড়ে সায় দেয়, কমিউনিস্ট। যুদ্ধের পর তোর বাপ চাচা দুই ভাই দুই পথে পা বাড়িয়েছে। তোর চাচা গিয়েছিল ক্লাসে, আর কলেজ জীবন থেকেই তোর বাপ কমিউনিস্ট পার্টির সাথে জড়িত হয়ে পড়েছিল। যখন তোর বাপ মরেছে, একজন সক্রিয় কমরেড হিসেবে মরেছে। এরপর আশা করি বাকিটা তোর অ আ এর মতো ধরে ধরে বোঝাতে হবে না। জয়ের মাথাটা একটুখানি চক্কর মেরে উঠেছিল বোধহয় সে সময়। চোখ দুটো বুঝল সে। আবির নিবাসে ঘটে যাওয়া সেই মৃত্যুর অনুষ্ঠানের পর থেকেই বিশটা বছর ধরে সে যা পুষেছে ভেতরে, তার প্রেক্ষিতে যা যা তার সঙ্গে হয়েছে, সে যা যা করেছে, জীবনের এই পর্যায়ে যেই জায়গায় এসে দাঁড়িয়েছে, সবটা একবার বৃত্তের মতো ঘুরে এক বিন্দুতে স্থির হলো। জয় আমির এই জীবনটা ভুল ও বৃথা, মুরসালিন বহুবার বলেছে। পর্বটা এখানে শেষ হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসছি আজকে, ধন্যবাদ।